তিনজন ব্যক্তির দোয়া আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে কবুল করে নেন। এক নম্বরে মুসাফির, দুই নম্বরে মাজলুম আর তিন নম্বরে রোজাদার। এই তিনজন ব্যক্তি যদি দোয়া করেন তাহলে আল্লাহ তাআলা সেই দোয়াকে সঙ্গে সঙ্গে কবুল করে নেন। অন্য এক হাদিসের মধ্যে আরও একটু বাড়িয়ে চারজন ব্যক্তির কথা বলা হয়েছে। আর সেই চতুর্থ নম্বর ব্যক্তি হচ্ছেন পিতা। পিতা যদি সন্তানের জন্য দোয়া করেন তাহলে সেই দোয়া খুব তাড়াতাড়ি কবুল হয়ে যায়। তাহলে আমরা যেটা বুঝলাম, চারজন ব্যক্তির দোয়া আল্লাহ তাআলা কখনোই ফেরত দেন না, সঙ্গে সঙ্গে কবুল করে নেন। এবার বিষয় হচ্ছে, রোজা বা সিয়াম যেহেতু শুধুমাত্র আমরা রমজান মাসেই রাখি, তাহলে রমজান ছাড়া আমাদেরকে আর দোয়া করার অন্য কোনো সুযোগ নেই? জি হ্যাঁ, এই প্রশ্নের উত্তর নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। আমরা অনেকেই বুঝে থাকি রোজা বা সিয়াম শুধুমাত্র রমজান মাসেই রাখতে হয়। দিনে আমরা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করি, তার মধ্যে শুধুমাত্র ফরজ নামাজ পড়ে আমরা বসে যাই না, বরং ফরজের সাথে ওয়াজিব, সুন্নাত, নফল আরও বিভিন্ন ধরনের সালাত আদায় করি। নাহলে শুধুমাত্র যদি ফরজ আদায় করতাম তাহলে ফজরের টাইমে 2 রাকাত, জোহরের টাইমে 4 রাকাত, আসরের টাইমে 4 রাকাত, মাগরিবের টাইমে 3 রাকাত, এ শুধুমাত্র 2 রাকাত ফরজ, 4 রাকাত ফরজ, 3 রাকাত ফরজ, এটা পড়ে আমরা বসে থাকি না। যেমন ফজরে 2 রাকাত ফরজ থাকলেও তার আগে আমরা 2 রাকাত সুন্নাতে মুআক্কাদা আদায় করি। ঠিক তেমনইভাবে রমজান মাসের রোজা হচ্ছে ফরজ। এছাড়াও পুরো বছর জুড়ে বিভিন্ন ধরনের সিয়াম আছে, যেমন মাসিক রোজা, সাপ্তাহিক রোজা। এই রোজার ব্যাপারে আমরা অনেকেই জানি না। যেহেতু শীতকালে দিন অনেক ছোট থাকে এবং দিনে পানির চাহিদাও কম থাকে, সারাদিনের মধ্যে যদি আমরা না খেয়ে থাকি বা পানি পান না করি তাহলে আমাদের শরীরে কোনো ধরনের কোনো পরিবর্তন আসবে না। বিশেষ করে নভেম্বর ডিসেম্বর মাস, এই 2 মাসের দিন অনেক বেশি ছোট থাকে। এই সময় সকালে যদি আপনি সাহারি করেন 5টার সময় বা 4:30টার সময়, তাহলে সন্ধ্যা 4টের দিকে আবার ইফতারের সময় চলে আসছে। যেখানে গ্রীষ্মের সময় ভোর 3টের সময় সাহারি খেতেন এবং সন্ধ্যা 6:30টার সময় ইফতার করতেন। তারপরে প্রচণ্ড গরম, প্রচণ্ড রোদ, এগুলো সহ্য করতে হতো। তাই সিয়াম বা রোজা পালন করা আমাদের জন্য অনেক কঠিন হয়ে পড়ে। কিন্তু এই কষ্টটা শীতের সময় আমাদের একদমই থাকে না। মাসিক রোজা বলতে চন্দ্র মাসের 13, 14 এবং 15 তারিখ, এই দিনগুলোতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিয়াম রাখতেন। আর সাপ্তাহিক রোজা বলতে সোমবার এবং বৃহস্পতিবার, প্রতি সপ্তাহে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোমবার এবং বৃহস্পতিবারে রোজা রাখতেন। কারণ সোমবার ও বৃহস্পতিবারে আল্লাহ তাআলার নিকটে ফেরেশতারা বান্দার আমলনামা পেশ করেন। তাই এই দিনগুলোতে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা রাখতেন। তিনি চাইতেন যেই দিন তিনার আমল নামা আল্লাহর নিকটে পেশ করা হবে সেই দিন যেন তিনি সিয়াম অবস্থায় থাকেন এবং তার আমল নামায় আরও বেশি নেকি যোগ করা হয়। একবার চিন্তা করুন, যিনি একজন নবী, যার আগে পরে সমস্ত গুনাহ মাপ, যার জন্য জান্নাত নিশ্চিত, সেই ব্যক্তি কিনা আমলের ব্যাপারে এতটা যত্নবান। সুবহানাল্লাহ। তো আপনি আমি দোয়া কবুল করাতে চাই, কিন্তু একটু কষ্ট করে নফল সিয়ামগুলো পালন করতে পারি না। একটু কষ্ট করে রাত্রে উঠে তাহাজ্জুদের সালাতে দাঁড়িয়ে আল্লাহর নিকটে কান্নাকাটি করতে পারি না। তাহলে আমরা কিভাবে আল্লাহর প্রিয় বান্দা হব? প্রিয়দিনী ভাই এবং বোনেরা, এই শীতের সময় ছোট দিনটাকে কাজে লাগিয়ে ফেলুন। প্রত্যেক সোমবার এবং বৃহস্পতিবার নফল সিয়াম পালন করুন এবং মাসের চন্দ্র তারিখের 13, 14 এবং 15 তারিখে সিয়াম পালন করুন। এই আমলগুলোর দ্বারা আল্লাহকে অনেক বেশি খুশি করাতে পারবেন, গোনা ক্ষমা হবে এবং এই সিয়াম থাকা অবস্থায় আল্লাহর নিকটে দোয়া করলে আপনার দোয়াটা দ্রুত কবুল হয়ে যাবে। শুধুমাত্র একটা সিয়ামের মাধ্যমে আপনি অনেকগুলো নেকির অধিকারী হবেন এবং অনেকগুলো ফজিলত লাভ করতে পারবেন। একদিকে আপনার গুনাহ মাফ হবে, অন্যদিকে আল্লাহ তাআলা খুশি হবে এবং সিয়াম অবস্থায় আপনি আল্লাহর নিকটে দোয়া করলে সেই দোয়াটা আল্লাহর নিকটে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং খুব দ্রুত কবুল করে নেবেন। এই রোজা রাখার জন্য আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনার এলাকায় ফজরে আজান যখন হয় তার কিছুক্ষণ আগে ভাত খেয়ে নেবেন অথবা আপনার সামনে যেটা থাকবে সেই খাদ্যটা গ্রহণ করে নেবেন। নিয়াত করবেন সেহরি খাচ্ছেন এবং সিয়াম থাকবেন। আর নিয়াত মুখে বলার দরকার নেই, এটা অন্তরের সংকল্প। আর মনে রাখবেন এই রোজাগুলো হলো নফল রোজা। তারপরে মাগরিবের টাইমে যখন আজান দিবে মসজিদে তখন ইফতার করে নেবেন। এই সংক্ষিপ্ত একটা দিনের মধ্যে না তো পিপাসা লাগবে আর না তো ক্ষুধা লাগবে। এমনিতে দিনটা কিভাবে কেটে যাবে আপনি বুঝতে পারবেন না, আবার এদিকে আপনার একটা সিয়ামও হয়ে যাবে, অনেকগুলো নেকির অধিকারী হয়ে যাবেন। এভাবে প্রতি সপ্তাহে সোমবার এবং বৃহস্পতিবারে রোজা রাখবেন আর প্রতি মাসের চন্দ্র তারিখ অনুযায়ী 13, 14 এবং 15 তারিখে রোজা রাখবেন। দেখবেন আল্লাহ তাআলা আপনার গুনাহগুলো মাফ করে দেবেন এবং আপনার দোয়াগুলো খুব দ্রুত কবুল করে নেবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিকটা বোঝার এবং সে অনুযায়ী আমল করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।